নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, Anwar আলীকে নিয়ে AIFF এর PSC কি সিদ্ধান্ত দিয়েছে সেটা কিন্তু জানিয়ে দিয়েছে Marcus Mergulhao। অর্থাৎ Marcus তিনি কিন্তু জানিয়ে দিয়েছে যে AIFF এর সিদ্ধান্ত কি এসেছে। তো তার আগে আপনাদেরকে ডুরান্ড কাপের আপডেট দিই। আমরা জানি হায়দ্রাবাদ তারা ডুরান্ড কাপে পার্টিসিপেট করতে পারবে না, কারণ তাদের দল তৈরি নেই। এবং ডুরান্ড কমিটি তারা প্রথমে ডেম্পোর কাছে গেছিলো যাতে ডেম্পো এসসি হায়দ্রাবাদের জায়গায় রিপ্লেস হতে পারে, কিন্তু ডেম্পো তারাও জানিয়ে দিয়েছে তারাও অ্যাভেলেবেল নয়। তাই জন্য রাংদাজিৎ ইউনাইটেড এই নামের দলটি হায়দ্রাবাদকে রিপ্লেস করছে ডুরান্ড কাপে। অর্থাৎ রাংদাজিৎ ইউনাইটেড এই ক্লাবটা এবার ডুরান্ড কাপ খেলবে হায়দ্রাবাদের জায়গায়। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে গ্রেগ স্টেওয়ার্ড, আমি যেমন বলেছিলাম রাত 2:30-3টে নাগাদ গ্রেগ স্টেওয়ার্ড আসবে, তো এসে গেছে এবং তাকে অত রাত্রেবেলাও মোহনবাগান সমর্থকরা কিন্তু welcome করেছে, পুষ্পস্তবক দিয়েছে, তারপরে মোহনবাগানের যে ফ্ল্যাগ পরিয়েছে গলায়, মাথায় মোহনবাগানের টুপি পরিয়েছে। অর্থাৎ মাঝরাত হলেও মোহনবাগান সমর্থকরা কিন্তু নিরাশ করেনি গ্রেগ স্টেওয়ার্ডকে। গ্রেগ স্টেওয়ার্ডকে প্রপার সম্মান দিয়ে এয়ারপোর্ট থেকে রিসিভ করেছে। এইবার বাকি আছে Alberto Rodriguez Martin. Alberto Rodriguez Martin তিনি কিন্তু কালকে অর্থাৎ রবিবার দিন সকাল 8:15-য় কলকাতায় নেমে যাবে। অর্থাৎ তার হয়তো বেরাতে বেরাতে 8:30 বেজে যাবে। অর্থাৎ কালকেই কিন্তু অর্থাৎ রবিবার দিন সকালবেলায় কিন্তু Alberto Rodriguez Martin তিনি কিন্তু চলে আসবে মোহনবাগান দলে। ভালো করে শুনে নিন, রবিবার দিন কালকে সকাল 8:15। এইবারে বন্ধুরা শুধুমাত্র বাকি ডিমি পেট্রাটসও চলে আসবে খুবই তাড়াতাড়ি। এইবারে আপনাদেরকে Anwar আলীর আপডেট নিয়ে কি বলছে AIFF এর PSC, অর্থাৎ PSC তারা কি অর্ডার দিল এই নিয়ে Marcus তিনি কি জানিয়েছেন সেটা বলি। Marcus তিনি কিন্তু আনোয়ারের বিষয় PSC কি অর্ডার দিয়েছে, ইন্টারিয়াম অর্ডার, সেটা নিয়ে তিনি কি লিখেছেন সেটা বলি। তিনি লিখেছেন যে AIFF এর PSC জানিয়েছে আনোয়ারের কেসটা, আনোয়ারের টার্মিনেশনটা উইদাউট জাস্ট আ কজ, মানে আনোয়ারের বরখাস্ত কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়াই জানিয়ে দিয়েছে AIFF এর PSC। তারা লিখেছে যেহেতু প্লেয়ারটা জীবিকা নির্বাহের জন্য তৎকালীন ছাড়পত্র চেয়েছে এবং তার কন্ট্রাক্ট টার্মিনেট করতে চাইছে, তাই committee player status department approve করছে, মানে গ্র্যান্টেড করছে তার রিকোয়েস্ট। অর্থাৎ যেহেতু জীবিকা নির্বাহের জন্য ছাড়পত্র চেয়েছে, কন্ট্রাক্ট টার্মিনেট করতে চেয়েছে Anwar Ali, সেই জন্য প্লেয়ার স্ট্যাটাস ডিপার্টমেন্ট তার এই রিকোয়েস্টটাকে অ্যাপ্রুভ করছে। সেই প্লেয়ারটার বিষয় আন্ডার AIFF RSTP 2023 অথবা সমান AIFF/FIFA status. তাছাড়াও এই রকম সংক্রান্ত কোনো বিষয় কমিটি সিদ্ধান্ত নেবে নেক্সট হিয়ারিংয়ে সেইখানে সমস্ত পার্টিকে নিজের দায়িত্বে থাকতে হবে। এইটাই আপাতত জানিয়েছে AIFF, তাদের PSC order দিয়েছে। তবে বলে রাখি, এখনও কিন্তু পুরোপুরি ব্যাপারটা ক্লিয়ার হয়নি। Marcus তিনি বলেছে যে নেক্সট হিয়ারিংয়ে অনেক কিছু হতে পারে, এতটাই Marcus জানিয়েছে। তো Marcus তিনি জানিয়েছেন যে এই বিষয়ে পুরো আর্টিকেল বার করবে, তো পুরো আর্টিকেলটা পড়লে আরও ভালো করে বোঝা যাবে। তো এটাই হচ্ছে বর্তমান Anwar আলীর তার আপডেট, যেটা PSC জানিয়েছে। এবং বলে রাখি, এরপরে যদি মোহনবাগান Anwar আলীকে রেখে দিতে চায় বা Anwar আলীর কেসটা নিয়ে লড়াই করতে চায়, তাহলে এই ব্যাপারটা মোহনবাগান কিন্তু Fifa অবধি নিয়ে যেতে পারে। তার জন্য প্রথমে AIFF appeal কমিটিতে গিয়ে যেতে হবে মোহনবাগান সুপার জায়ান্ট দলকে। দেখা যাক মোহনবাগান Anwar আলীর কেসটা নিয়ে আরও টানে কি টানে না, এবার সেটা সময় বলবে। তো আপাতত এটাই আপডেট আছে Anwar আলীর কেসটা নিয়ে। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।